হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো নায়িকাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে শুভ, তারপর যে সিঁড়ির ছবি, তাই নায়িকাটির নাম হবে শুভশ্রী। ছবি তিনটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাঘের ছবি, তারপর লেখা রয়েছে হয়াকার, তারপর লেখা রয়েছে এইট, এইটকে বাংলায় বলা হয় আট, তাই জায়গাটি হবে বাঘের হাট। ছবি তিনটি দেখে বলো তো পানীয়টির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কয়কার, তারপর লেখা রয়েছে কয়কার, তারপর হচ্ছে কলার ছবি, তাই পানীয়টি হবে কোকা কোলা। ছবি দুটি দেখে বলো তো রংটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গোলাপের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই রংটি হবে গোলাপি। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ঢাকের ছবি, তারপর লেখা আছে আ, তাই জায়গাটি হবে ঢাকা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে সি, তারপর লেখা রয়েছে পয়রফলা আকার, তাই মেয়েটির নাম হবে শিপ্রা। ছবি দুটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ফুলের ছবি, তারপর লেখা রয়েছে কলি, তাই বাংলা গানটি হবে ফুলকলি। ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে শশার ছবি, তারপর হচ্ছে নিমকির ছবি, তারপর হচ্ছে বোয়াল মাছের ছবি। শশার থেকে তালবেশ আকার, নিমকির থেকে দন্তন হর্ষইকার, বোয়ালের থেকে অন্তস্থ আকার, তাই মেয়েটির নাম হবে সানিয়া। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সাবানের ছবি, তারপর লেখা রয়েছে তয় দীর্ঘইকার, তাই মেয়েটির নাম হবে শ্রাবন্তী। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মইয়ের ছবি, তারপর হচ্ছে নাকের ছবি, তাই ছেলেটির নাম হবে মৈনাক।